মর্নিং, সকাল সকাল আমার এই দিনটা শুরু হয়ে গেল। এই জিনিসটা যদি প্রথম থেকে শুরু করতিস বাবা, আজকে এই জিনিস দেখতে হতো না আমাকে। তাহলে আমি ভিডিওর মধ্যে কথা বলতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। কীভাবে কথা বলবো ভিডিওর মধ্যেই বা কীভাবে কী করবো বুঝতে পারছি না। এটাই হচ্ছে প্রবলেম যে আমি নিজেকে কথা মানে এত কমফোর্টেবল নই, ফ্রেন্ডলি নই। আস্তে আস্তে হব, তবে এত তাড়াতাড়ি আমি ফ্রেন্ডলি মানে সবার সাথে কথা বলতে পারি না। এমনি ফোনে কথা বলা যায়, কিন্তু ভিডিওর মধ্যে আমি কথা বলতে পারি না, এটাই হচ্ছে আমার প্রবলেম। আর এই যে সাউন্ড, এই যে দেখছো আমার, আমি এরকমই ঘরের মধ্যে এত গরম, 40 ডিগ্রি 44 ডিগ্রি টেম্পারেচার, তোমরা বুঝতে পারছো? তাহলে কীভাবে কী করব? এই অবস্থায় আছি, এটাই মানে ভীষণ কষ্ট হচ্ছে। সারা গা পুরো মানে এত ঘামি, পুরো গায়ে ঘামাচি হয়ে গিয়ে মানে কি বলবো, ঘামাচি হয়ে গিয়ে পুরো একদম ঘা হয়ে গেছে। তো পাউডার ফাউডার দেওয়া হয়েছে, তো সবসময় পাউডার দিচ্ছি, তো এই জন্যই এরমভাবেই রয়েছে, কিছু করার নেই। তোমরা যদি এটাই যদি অ্যাকসেপ্ট করো তাহলে খুবই ভালো। আর ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করো, আর কি বলবো। আর সারাদিনের ব্লগ ভিডিও আমি ছাড়বো। আজকে আমার কিছু কাজ নেই, আলু সেদ্ধ ভাত করবো, আর কিছু করবো না, কিছু খেতে পারছিও না, ওই অল্প স্বল্পই করে দেবো। গেঞ্জিটা কেমন লাগছে বলো তো? আমার ছেলে কিন্তু পরতে চায় না। আমার তো বেশ ভালো লেগেছে, গরমের মধ্যে কমফোর্টেবল। আর আমি হাত কাটা এরকম পরে পরে আছি, ওর সেটা পছন্দ হচ্ছে না। জানি না এটা কেমন, কেন, কী জন্য। ওকে বললাম স্যান্ডো গেঞ্জি পরতে, ও হাত কাটা গেঞ্জি পরছে। ওতে আরাম, মানে যত ঢলা পরবে তত আরাম লাগে, এটাই জানি। ও নিজে কী মনে করে বুঝতে পারি না, এখন তো বাচ্চা, ও অজুহাত।
বিশেষ করে এখনও আর মানে ফ্রিজটা গোছালাম, নোংরা এখনও আছে, পরিষ্কার করার পর আমার আজকে না কিছু খেতে ইচ্ছে হচ্ছে না।
আর বিশেষ করে
আর আমার জানোয়ার দেখো, গরুকে দেখো, আম খেয়ে অর্ধেক খেয়ে রেখে দিয়েছে। কি বলবো, একটা কৌটোতে ভরে রাখি তা না, গেম খেলছে দেখছো, 12:45 এখন থেকে গেম খেললাম।
কটা বাজে দেখো, আমি একটা কথা বললাম, হয়ে গেল।
দেখো আবার দেখো রিলস দেখছে, দেখছো? কি করে বোঝাই বলো তো একে। এতক্ষণ আমার পেছনে লাগলো, ভাত মুখের মধ্যে ঘা হয়েছে, ভাত খেলো, ছাতু আমি ছাতু দিলাম, ছানা দিয়ে ছাতু মেখে দিয়েছি, ও নাকি গিলতে পারে না ছাতু।
ছাতু
ছাতু মুড়ি ভাত খেতে একদম ভালো লাগছে না। সকাল সকাল গা হাত পা এতটা যন্ত্রণা হচ্ছে, দেখো ঘুমোতে ঘুমোতে সন্ধে হয়ে গেছে। আমি জাস্ট শুয়েছি রেস্ট নেওয়ার জন্য, এতটা কষ্ট হচ্ছে যেন মনে হচ্ছে না বসিয়ে দিচ্ছে, ভাল লাগছে না। তো বাড়িতে এখন অনেক কাজ পড়ে যাচ্ছে, চৌবাচ্চাটা পরিষ্কার করবো, বাইরেটা ধোবো, রোদ্দুরে যে বেশ ইয়ে লাগে, কিন্তু দেখো আমার শরীর চলছে না, কোমর আমার বসে গেছে। কপালে পড়াশোনা করছে। বগলে চুল নেই, হাতে চুল, হাতে দেখো চুল, বগলটাই চুল নাই, বগলে কোথায় চুল নাই। আটটা বাজে, কখন সময় ক্লাস শুরু হবে? চৌবাচ্চা ভরে গেছে। ভেবেছিলাম এগুলো দিয়ে আমি এগুলো দিয়ে ফুল তৈরি করব, আর এবার হলো না। যাই এবার উঠোন এইগুলো ধুই, এখানটা ধোবো, সদর ধোবো। কীভাবে শেয়ার করবো জানি না, কীভাবে শেয়ার করি বলো তো তোমাদের সাথে? বেশ হাওয়া দিচ্ছে।
9টার মধ্যে কমপ্লিট করে রান্না বান্না করতে হবে। চলো কী করেছি দেখো, এটাকে আমার ছেলে, এই দেখো কটা বাজে, খিদে পেয়ে গেছে, দেখো পড়ছে, খিদে পেয়ে গেছে। এই পর্দাটা খুলতে গিয়ে, পর্দাটা এত নোংরা হয়েছে, খুলতে গিয়ে তা পেরেকই খুলে বেরিয়ে চলে এলো হাতে। এত কষ্ট হচ্ছিল যে মানে তোমাদের সাথে ভিডিও করতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে খুবই কষ্ট হচ্ছিলো। আর এই যে পেরেক, আর আমাদের এই হাতুড়িটা খুব সুন্দর, এই জন্য পেরেক লাগালাম। চলো পেরেক লাগাই।
শেষে নেল পালিশ আর নুপুর পরে পাটা বেশ ভালো লাগছে। যাই হোক, তোমার সাথে কেমন লাগলো বলো। আজ যাচ্ছি অন্য ভিডিও নিয়ে আবার আসবো।